আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মুখে অথবা গলায় ঘা হয়, ক্ষত হয় এবং সেই ঘা কিংবা ক্ষত এটা অনেক সময় যে এতটাই বেপরোয়া হয় যে আপনি কোনো কিছু খেলে কটকট করে ধরে, জ্বালা করে। অনেক সময় দেখা যায় যে সেখানে এই ক্ষতটা আলসারের মতো হয়ে যায় এবং এই ক্ষত থেকে অনেক সময় ক্যান্সারও রূপ নিতে পারে। তাই আমরা সবাই খুব এ ব্যাপারে সাবধানতা অবলম্বন করার চেষ্টা করি যে মুখ হলো আমাদের প্রধান একটি জীবন বয়ে চলার জন্য কিংবা জীবন প্রবাহের জন্য যে আমাদের খাদ্য দরকার, সেটা মুখ দিয়ে আমরা সেটা গ্রহণ করে থাকি। সেই মুখে যদি কোনো ঘা কিংবা ক্ষত হয়, সেটাকে আমরা যতটুকু আমরা চেষ্টা করি দ্রুত এই সমস্যাটি সমাধান করার জন্য। আমরা ডাক্তার কবিরার কাছে যাই, কবিরাজের কাছে যাই, অথবা অন্য কেউ যে আমাদের সাজেশন করে, বুদ্ধি দেয়, পরামর্শ দেয়, সে অনুপাতে আমরা চেষ্টা করি। এই মুখে ঘা কিংবা ক্ষত হওয়ার অনেকগুলো কারণ আছে। যে কারণেই থাকুক না কেন, যে হোমিওপ্যাথিতে আমাদের একটি মূল্যবান ওষুধ আছে, যে ওষুধটা যদি খাওয়া হয় তাহলে এই মুখের ক্ষত বা ঘা নতুন হোক কিংবা পুরাতন হোক সেটা সেরে যায়। আমার কাছে একদিন একজন রুগী আসলো, বয়স প্রায় আপনার 60-62 হবে। তো তখন তিনি বললেন যে ডাক্তার সাহেব, হঠাৎ করে একদিন ভাত খাচ্ছি, হঠাৎ করে দেখলাম যে একটু কটকট করে ধরছে। তো ভালো করে পরীক্ষা করে দেখি যে গলায় মনে হচ্ছে যে একটা ঘা হচ্ছে, কারণ এখানে তো মানে বোঝা যাচ্ছে না গলায় ঘা হয় ভিতরে। তো কি করা যায়? তখন আমি তার একটা হিস্ট্রি নিলাম, কথা বললাম। কথা বলে আমি তাকে আশ্বস্ত করলাম যে আপনি এই ওষুধটা খান, আশা করি যে আপনি খুব দ্রুতই ভালো হয়ে যাবেন। তিনি আসলে আমার এই কথায় একটু আশ্বস্ত হলেন। তো ফাঁকিদা বললেন যে হোমিওপ্যাথিতে কি ভালো হবে? তাই আমি বললাম আসছেন কেন? বললো যে অনেকেই বলে যে হোমিওপ্যাথিতে মানে ভিতর থেকে এই রোগটা বের হয়ে এবং শেষ হয়ে যায়, এই জন্যেই। কারণ অন্যান্য ওষুধ খেলে হয়তো সাময়িক উপশম হবে, কিন্তু পরবর্তী পর্যায়ে তো একটা বড় সমস্যা হতে পারে। আমি বললাম এই বিশ্বাস এবং আস্থা যদি আপনার থাকে, তাহলে আমি যে ওষুধটা দিচ্ছি আপনি একটু খেয়ে দেখেন কি হয়। তো উনি জিজ্ঞেস করলো কীরকম সময় লাগবে? আমি বললাম যদি কাজ হয় তাহলে হয়তো আপনি দুদিনের মধ্যে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো বললো দুই দিনেই? আমি বললাম হ্যাঁ, দুদিনের সমস্যার সমাধান হতে পারে, আর নতুবা 7 দিনের মতো লাগতে পারে।
তো তিনি বললেন, ঠিক আছে, তাহলে আমাকে ওষুধটা দেন। আমি তখন আমার এই হোমিও ওষুধ, নাম হলো কর্নাস সার্টিনেটা, কর্নাস সার্টিনেটা, এই ওষুধটা আমি তাকে মাদার টিংচার দিলাম যে আপনি 5 ফোঁটা করে 3 বার খাবেন, আমাকে 3 দিন পরে জানাবেন। যদি এটাতে সেরকম আপনার উপকার না দেখেন আমাকে 3 দিন পরেই জানাবেন। তো যাক, ওষুধটা তাকে আমি দিয়ে দিলাম। 3 দিন পরে তিনি আমাকে ফোন করলেন, কল করলেন মোবাইলে যে ডাক্তার সাহেব কি চেম্বারে আছেন? আমি বললাম আছে। তো আমি তো প্রথম দিন খাওয়ার পরেই আমার ব্যথাটা, জ্বালা পড়াটা, আর যে ভাত খাচ্ছি, যাই খাচ্ছি, আমার আগের মতন অস্বস্তিকর অবস্থাটা নেই। তো এখন কি আপনার কাছে আসবো? আমি বললাম আর দরকার নেই। আপনার ওষুধ 3 দিন খেয়েছেন? বললো যে হ্যাঁ। এখন কি ভালো লাগছে? হ্যাঁ। এখন কি নিজের কাছে একটু কীরকম একটি তৃপ্তি, আনন্দ মনে হচ্ছে? হ্যাঁ, এরকম একটা পরিবর্তন <laughs> এসেছে আমার মধ্যে। আমি বললাম তাহলে আপনার আর ওষুধটা খাওয়ার দরকার নেই। তো যে ওষুধ যে আরেকটু আছে, আমি বললাম একটু সুন্দর করে রেখে দেন, যদি কখনো অন্য কারো এরকম সমস্যা হয় তাহলে আপনি এই ওষুধটা দিয়ে দিন, অথবা আবার যদি আপনার দেখা দেয় যদি কখনও, তাহলে এটা রেখে দিন। এই ওষুধটা আপনার 2-4 বছরে কিছু হবে না, খুব ভালো করে টাইট করে সুন্দর করে রেখে দেন। তো বললো তাই নাকি? আমি বললাম হ্যাঁ তাই। তো যাই হোক, এই যে মনে করেন কিছু কিছু ক্ষেত্রে যখন এই ওষুধে ভালো কাজ করে আর যখন আমরা ফিডব্যাকটা পাই, সত্যি তখন আনন্দ লাগে যে খুব স্বল্প পয়সায় তার এই চিকিৎসাটা আমি করে দিলাম আর সে পার্মানেন্টলি এই সমস্যা থেকে সমাধান হলো। তো বন্ধুরা, সবসময় খেয়াল রাখবেন যে এই যে মেডিসিনগুলো, এই মেডিসিনগুলো বিজ্ঞান ভিত্তিক। তাই আপনারা হোমিওতে যদি চিকিৎসা নেন অবশ্যই কিন্তু শরীরের জন্য অনেক উপকার এবং এর সাইড ইফেক্ট নেই। এবং আপনাকে এই যে গলায় সমস্যা হলো সেই জন্য আপনাকে অনেক পরীক্ষা নিরীক্ষা করতে হতো, তো সেই পরীক্ষা নিরীক্ষা তো দেখা যেত 2-4-5 হাজার টাকা নেমে যেত। কিন্তু আমার কাছে এসেছেন, আমি ফিও নিইনি, জাস্ট মেডিসিনের দামটা রেখেছি সামান্য কিছু টাকা, 100 টাকা, বাস চলে গেল। তো ভালো থাকবেন বন্ধুরা।